শিল্পা দেবী তার দুই নতুন বৌমাকে বরণ করে বাড়িতে তোলে আর তাদের দুজনকে সোফাতে বসায়। আর এমন সময় সে তার দুই বৌমার জন্য দুটো উপহার নিয়ে আসে। বড় বৌমা, এই নাও, আমি তোমার জন্য এই সুন্দর নাইট ড্রেসটা কিনে রেখেছিলাম যাতে রাত্রিবেলা ঘুমাতে তোমার কোনো অসুবিধা না হয়। আর আমি জানি সারাদিন এই ভারী লেহেঙ্গাটা পরে তুমি একেবারে বিরক্ত হয়ে গেছো, তাই আমি তোমার জন্য এই হালকা পাতলা নাইট ড্রেস কিনে রেখেছি। আর হ্যাঁ, তুমি যদি চাও তাহলে শাড়িও পরতে পারো। আমি কিন্তু তোমার জন্য শাড়ি চুড়িদার সবই কিনে রেখেছি, তুমি প্রয়োজন পড়লে আমার কাছ থেকে চেয়ে নেবে। যাও বৌমা, এবার উপরে গিয়ে বিশ্রাম নাও। মা, বলছিলাম যে আপনি যদি আমাকেও একটা শাড়ি দিতেন তাহলে খুব ভালো হতো। আমি এই লেহেঙ্গাটা চেঞ্জ করে তাহলে শাড়ি পরে ঘুমাতে পারতাম। তোমার লেহেঙ্গাটা অতটাও ভারী নয় যে তুমি সারা রাত পরে থাকতে পারবে না। তোমার বাবা মা তোমাকে একটা হালকা পাতলা লেহেঙ্গা পরিয়ে বিয়ের পিঁড়িতে বসিয়েছে, আর তুমি এখানে এসে বলছো এই সামান্য হালকা পাতলা লেহেঙ্গা পরে ক্লান্ত হয়ে গেছো। ঠিক আছে দাঁড়াও, তোমার জন্য তো তেমন কিছু আমার কেনা হয়নি, আমারই একটা পুরানো শাড়ি নিয়ে এসে তোমাকে দিয়ে দিচ্ছি। এই বলে শিল্পা দেবী তার আলমারি থেকে একটা পুরানো শাড়ি তার ছোট বৌমার হাতে তুলে দেয়, আর যা দেখে অঞ্জলির খুবই মন খারাপ করে, কিন্তু তবুও সে চুপচাপ শাড়িটা নিয়ে নিজের ঘরে চলে যায়। আর অন্যদিকে বড়লোক পরিবারের মেয়ে রিনা শাশুড়ি মায়ের দেওয়া দামি নাইট স্যুট পরে ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে সকাল হয়ে যায়। আর পরের দিন সকালবেলা শিল্পা দেবী তার বড় বৌমার কাছে গিয়ে বলে, বড় বৌমা, এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। আজকে আমাদের পাড়া প্রতিবেশী সবাই তোমাদেরকে দেখতে আসবে, তাই জন্য আমি তোমার জন্য কিন্তু সুন্দর একটা লেহেঙ্গা কিনে রেখেছি, আর তার সাথে এই ডায়মন্ডের নেকলেসটাও তুমি পরবে, যাতে তোমার এই মহল শ্বশুর বাড়িতে তোমাকে একেবারে রানীদের মতো দেখায়। ওয়াও, এই লেহেঙ্গাটা খুবই সুন্দর, আর এই নেকলেসটাও আমার খুব পছন্দ হয়েছে। ঠিক আছে মা, আজকে আমি একেবারে প্রিন্সেসদের মতো সাজবো, আর সবাই যখন আমাকে দেখতে আসবে তখন আপনি একবার আমাকে ডেকে নেবেন, কেমন? এই শুনে শিল্পা দেবী সেখান থেকে চলে যায়। আর রিনা তার শাশুড়ি মায়ের কাছ থেকে দামি লেহেঙ্গা এবং দামি নেকলেস উপহার পাওয়ার পর খুশিতে একেবারে নাচতে শুরু করে। আমার শাশুড়ি মা আমাকে কত সুন্দর সুন্দর উপহার দিল। এই মহল শ্বশুর বাড়িতে এসে আমার নিজেকে একেবারে রানী মনে হচ্ছে, যেন মনে হচ্ছে আমি একটা অন্য জগতেই চলে এসেছি। ভাগ্যিস আমি এই বাড়ির বড় বৌমা, আর আমার বাবাও তো যৌতুকে আমাকে অনেক কিছুই দিয়েছে, সেই জন্যই তো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি স্পেশাল ট্রিটমেন্ট পাচ্ছি। এমনই ভাবনা চিন্তা করে রিনা খুবই খুশি হতে থাকে। আর অন্যদিকে শিল্পা দেবী তার ছোট বৌমার কাছে গিয়ে বলে, কি ব্যাপার, তুমি কি সারাদিন ঘরেই বসে থাকবে? তোমাকে তো আজকে সবার জন্য রান্না বান্না করতে হবে, পাড়া প্রতিবেশী সবাই তোমাদের দুজনকে দেখতে আসবে। আজকে কিন্তু লুচি, ঘুগনি, হালুয়া সব তোমাকে রান্না করতে হবে। আর হ্যাঁ, আমি একটা তোমাকে শাড়ি দেব, সবাই যখন তোমাকে দেখতে আসবে সেই শাড়িটা পরে সবার সামনে যেও। ঠিক আছে মা, আপনি যেমনটা বলবেন আমি তেমনটাই করব। কিন্তু মা, আজকে তো শুধু আমার প্রথম রান্নার নিয়ম নয়, আজকে তো দিদিরও প্রথম রান্নার নিয়ম আছে। তাহলে দিদিও নিশ্চয়ই আমার সঙ্গে রান্না করবে, তাই তো?
না, বড় বৌমা এখন কিছু করবে না, কারণ বড় বৌমা এখন সাজগোজ করবে। কিছুক্ষণ পর একজন মেকআপ আর্টিস্ট ওকে সাজাতে আসবে। অত সুন্দর লেহেঙ্গা পরে নেকলেস পরিয়ে আমার বউকে আমি কোনো কাজ করতে দিতে পারি না, আর রান্নাঘরে তো একদমই ঢুকতে দিতে পারি না। আমি আমার বাড়িতে বড় বৌমাকে একেবারে রানীর মতো করে রাখতে চাই। এই বলে শিল্পা দেবী সেখান থেকে চলে যায়। আর অঞ্জলি তার শাশুড়ি মায়ের দ্বিচারিতা ব্যবহার দেখে মনে মনে খুবই কষ্ট পায়। আর অঞ্জলি যেহেতু গরিব পরিবারের মেয়ে, তাই তাকে শ্বশুরবাড়িতে এরকম ভেদাভেদের শিকার হতে হয়। তাই সবকিছুই সে ভাগ্যের পরিহাস বলে মেনে নেয় আর শাশুড়ি মায়ের কথা মতো রান্নাবান্নার কাজে লেগে পড়ে। দেখতে দেখতে তার সমস্ত রান্নাবান্না হয়ে যায় আর একে একে পাড়া প্রতিবেশী সবাই নতুন দুই বৌমাকে দেখতে চলে আসে। এমন সময় শিল্পা দেবী তার ছোট বৌমার কাছে এসে বলে, ছোট বৌমা, এই নাও ধরো, এই শাড়িটা পরো আর তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসো। সবাই কিন্তু তোমাদেরকে দেখার জন্য চলে এসেছে, আর উপর থেকে একবার বড় বৌমাকেও ডেকে নিয়ে আসবে। মা, আজকে আমি এই শাড়িটা পরবো, কিন্তু বাইরে তো অনেক আত্মীয় স্বজন এসেছে, তাদের সামনে যদি আমি এরকম পুরানো শাড়ি পরে যাই তাহলে তো সবাই আমাকে খুব খারাপ ভাববে আর আমাকে অপমান করবে, বলবে যে এরকম বড়লোক শ্বশুরবাড়িতে কম দামি পুরানো শাড়ি পরে আমাকে মোটেই মানাচ্ছে না। ওরে বাবারে বাবা, গরিব ভিখারিটার মুখেও দেখছি এখন বড় বড় কথা হয়েছে। ঠিক আছে, তোমার যদি এই শাড়িটা পরতে ভালো না লাগে তাহলে তুমি তোমার নিজের কোনো একটা শাড়ি পরো, যেই শাড়িটা পরতে দেখে তোমাকে সবাই আরো বেশি করে অপমান করবে, কারণ তোমার বাবা মা তোমাকে এর চেয়েও বেকার আর কম দামি শাড়ি দিয়েছে। শাশুড়ি মায়ের কথা শুনে অঞ্জলি চোখের জল ফেলতে ফেলতে সেই শাড়িটা নিয়ে ঘরে চলে যায় আর কোন রকমে সেই শাড়ি পরে নিচে নেমে আসে। আর অন্যদিকে বড় বৌমা রিনাও একেবারে রানীর মতো সেজে সবার সামনে আসে। আর এমন সময় বড় বৌমাকে দেখে সকলে খুবই খুশি হয়। ওরে বাবা, তোমার বড় বৌমা তো বেশ ভারী দেখতে হয়েছে গো। আমি ভাবছিলাম তুমি তোমার বড় বৌমার এত কেন সেবা যত্ন করছো। সত্যিই বড়লোক পরিবারের মেয়ে তো, আর তার উপর দেখতে ভীষণ সুন্দরী। এই সুন্দর লেহেঙ্গা নেকলেস পরে একেবারে রানীর মতো লাগছে। কাকিমা, আপনাকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আজকে কিন্তু আপনি আমাদের বাড়ি থেকে খেয়ে যাবেন। শুধু আপনি কেন, আপনাদের সবার জন্যই কিন্তু রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছে। আপনারা খেয়ে গেলে আমরা সবাই খুব খুশি হব। বাহ, বড় বৌমা তো দেখতে সুন্দর হবার পাশাপাশি খুবই গুণবতী। সত্যি দিদি, তোমার বড় বৌমাকে পেয়ে তোমার তো ভাগ্য একেবারে খুলে গেছে। কিন্তু ছোট বৌমা, তোমাকে দেখে এভাবে গরিব ভিখারির মতো মনে হচ্ছে কেন? তুমিও তো বড় বৌমার মতো একটু সুন্দর করে সাজগোজ করতে পারতে। ও আচ্ছা, বুঝতে পেরেছি, তোমার বাবা মা তোমাকে ভালো শাড়ি দিতে পারেনি, তাই তো? হ্যাঁ হ্যাঁ, শুনেছিলাম তো তোমার বাবা মা গরিব, তাই বলে এতটাও গরিব? কাকিমা, আসলে আপনি তো ভালো করেই বুঝতে পারছেন, গরিব বাবা মায়েরা মেয়ের শ্বশুর বাড়িতে এরকম পুরানো কম দামি শাড়ি দিয়েই পাঠায়, তাই জন্যই তো আমার ছোট যা এরকম পুরানো শাড়ি পরেছে। আর আমাকে দেখতেই পাচ্ছেন, আমার শাশুড়ি মা খুশি হয়ে আমাকে দামি দামি লেহেঙ্গা, দামি দামি নেকলেস উপহার দিয়েছে। আর মা কিন্তু অঞ্জলিকেও আমার মতো দামি দামি উপহার দিতে চেয়েছিল, কিন্তু অঞ্জলি সেগুলো নেয়নি, কারণ বুঝতেই পারছেন গরিব বাড়ির মেয়েদের এরকম দামি দামি লেহেঙ্গা নেকলেস পরার অভ্যাস নেই, এরা এরকম পুরানো ছেঁড়া ফাটা শাড়ি পরতেই ভালোবাসে।
এ বাবা, এ যে দেখছি গরিব বাড়ির মেয়ে হয়েও এর আবার ন্যাক আছে। ঠিক আছে, অত কথা বলে আমাদের তো লাভ নেই, খাওয়া দাওয়া করে আমরা চলে যাই। এই বলে অন্বেষা দেবী এবং আরো কিছু পাড়া প্রতিবেশী খাবার খাওয়ার জন্য টেবিলে বসে পড়ে। আর তারা সবাই মনে করে যে আজকে সমস্ত রান্নাবান্না বড় বৌমা করেছে, কারণ আজকে রান্না করা আইটেম দেখে তারা মনে করে ছোট গরিব বৌমার পক্ষে এত দামি দামি রান্না করা সম্ভব নয়। তাই সবাই খাওয়া দাওয়া করার পর রিনার প্রশংসা করতে শুরু করে। বড় বৌমা, তোমার হাতের রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে, ভীষণ টেস্টি, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। এই নাও আমার তরফ থেকে এই উপহার। আমি তো ভেবেছিলাম তোমাদের দুজনকেই উপহার দেব, কিন্তু তোমার ছোট যা যেহেতু এতটা অহংকারী, তাই আমি ওকে আর কোনো গিফট দিতে চাই না। তোমাকেই আমি দুটো গিফট দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই বলে অন্বেষা দেবী রিনাকে দুটো উপহার দিয়ে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে এক এক করে সমস্ত পাড়া প্রতিবেশী সকলেই বড় বৌমাকে ভালো ভালো উপহার দেয়। এভাবেই সবাই খাওয়া দাওয়া করার পর সেখান থেকে চলে যায়। এমন সময় শিল্পা দেবী বলে, বড় বৌমা, তোমার আজকে সবাই খুব প্রশংসা করেছে আর তোমাকে অনেক দামি দামি উপহারও দিয়ে গেছে। সব উপহারগুলো তুমি কিন্তু তোমার কাছে রেখে দেবে। ও হ্যাঁ, আমি তো তোমাকে মুখ দেখার অনুষ্ঠানের উপহার দিতেই ভুলে গেছি। দাঁড়াও, তোমার জন্য একটা স্পেশাল উপহার আছে। এই বলে শিল্পা দেবী তার ঘরে যায় আর সেখান থেকে একটা ডায়মন্ডের রিং নিয়ে আসে। এই নাও বৌমা, এই ডায়মন্ডের রিংটা তুমি সবসময় হাতে পরে থাকবে, কেমন? কারণ আমি তোমাকে আমার বাড়িতে সবসময় সুন্দরভাবে সেজে গুজে দেখতে চাই। আর তুমি যদি সবসময় এরকম হীরার গহনাগাটি পরে থাকো, তাহলেই তো সবাই দেখে বুঝতে পারবে যে তুমি বড়লোক বাড়ির মেয়ে। রিনা তার শাশুড়ি মায়ের কাছ থেকে এত দামি দামি উপহার পেয়ে একেবারে চমকে ওঠে। আসলে সে ভাবতেও পারেনি শ্বশুর বাড়িতে আসার পর সে শাশুড়ি মায়ের কাছ থেকে এত দামি দামি উপহার পাবে। অন্যদিকে অঞ্জলি সেখানে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। মা, বলছিলাম যে সমস্ত খাবার তো আজকে আমি রান্না করেছি, কিন্তু সবাই তো দিদির প্রশংসা করে চলে গেল, আর আপনি তো কাউকে কিছুই বললেন না। আপনি একেবারে চুপ করেছিলেন আর সবাই দিদিকে উপহার দিয়ে গেল। আপনিও দিদিকে উপহার দিচ্ছেন, কিন্তু আমারও তো উপহার পাওয়ার কথা। আজকে তো আমি অনেক পরিশ্রম করেছি। এই, তুই আবার কি উপহার নিবি? আমার তো মনে হয় তোকে দামি উপহার না দিয়ে কম দামি উপহার দেওয়াটাই ঠিক হবে, কারণ তুই তো দামি উপহারের মূল্য দিতেই পারবি না। কারণ তোর কাছে যতই দামি জিনিস থাকুক না কেন, তোকে বড়লোক বলে কখনোই মনে হবে না। আমাদের এই মহল শ্বশুর বাড়িতে তোকে একেবারে কাজের লোক হিসাবেই মানাবে, তাই তোর দামি দামি জিনিসের কোনো প্রয়োজন নেই। ঠিকই বলেছো বড় বৌমা। আর ছোট বৌমা, তুমি যেন ভেবো না যে আমি তোমার জন্য কিছু উপহার নিয়ে আসিনি, তোমার জন্যও আমি উপহার নিয়ে এসেছি। দাঁড়াও, আমি কি এনেছি দেখাচ্ছি।
এই দেখো, তোমার জন্য ফুটপাত থেকে আমি এই জুতাটা কিনেছিলাম, তোমার পায়ে কিন্তু বেশ ভালো মানাবে। মা, আপনি এই গরিব ভিখারিটার জন্য জুতা কিনে নিয়ে এসে একদম ঠিক করেছেন। আসলে ছোট এগুলোরই যোগ্য। ছোট, তোর পায়ে কিন্তু এই জুতাটা ভারী সুন্দর দেখাচ্ছে, তুই এটাই পরে থাকবি। এভাবেই রিনা হাসতে হাসতে নিজের রুমে চলে যায় আর অঞ্জলি নিজেকে খুব ছোট বলে মনে করে। এভাবেই শিল্পা দেবী দুই বৌমাকে উপহার দেওয়ার ক্ষেত্রে সবসময় পার্থক্য করে থাকে। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন শিল্পা দেবী তার দুই বৌমাকে বলে, বড় বৌমা, এই নাও, আমি তোমার জন্য এই সুন্দর বেনারসি শাড়িটা কিনেছিলাম। আসলে আজকে তোমার মাসি শাশুড়ি মা আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে, তাই আমি তোমাকে এই শাড়িটা দিচ্ছি। তুমি কিন্তু এই শাড়িটা পরেই আজকে মাসি শাশুড়ি মায়ের বাড়িতে যাবে, কেমন? ওয়াও, এই বেনারসিটা তো সত্যিই খুব সুন্দর। আচ্ছা মা, এই বেনারসি শাড়িটার সঙ্গে আমি যদি কিছু সোনার গহনা পরতে পারতাম তাহলে কিন্তু আমাকে আরো সুন্দর দেখাতো, তাই না? আরে তুমি চিন্তা করছো কেন, আমি তোমার জন্য অনেক সোনা গহনার ব্যবস্থা করে রেখেছি। দাঁড়াও, আমি এখনই তোমার জন্য সোনার হার, বালা, চুড়ি, কানের দুল সবকিছু নিয়ে আসছি। এই বলে শিল্পা দেবী তার ঘরে চলে যায়। আর এমন সময় অঞ্জলি মনে মনে ভাবে, মা দিদিকেই শুধু এত ভালো ভালো উপহার দিচ্ছে, আমাকে কোনোই উপহার দিচ্ছে না। আমাকে আজ পর্যন্ত একটা ভালো শাড়ি পর্যন্ত দিল না। সবসময় আমাকে পুরানো শাড়ি ধরিয়ে দেয়, কিন্তু ওই পুরানো শাড়ি পরে কি আর আত্মীয়দের বাড়িতে যাওয়া যায়? একবার মাকে বলে দেখি, মা যদি আমাকেও একটা সুন্দর বেনারসি দেয় তাহলে আমিও সেটা পরে নিমন্ত্রণ খেতে যাব। এমন সময় সেখানে শিল্পা দেবী আসে আর তার বড় বৌমার হাতে সোনা গহনা ধরিয়ে দেয়। মা, বলছিলাম যে আপনাদের সঙ্গে তো আমাকেও যেতে হবে, তাই আপনি যদি আমাকেও একটা এরকম বেনারসি শাড়ি দিতেন তাহলে খুব ভালো হতো। অঞ্জলির কথা শুনে তার শাশুড়ি মা তাকে আবার একটা পুরানো শাড়ি নিয়ে এসে দেয়, যার ফলে অঞ্জলির কিছু করার থাকে না। সে পুরানো শাড়িটা পরে নিমন্ত্রণ খেতে যায়। আর সেদিনও অঞ্জলিকে খুবই অপমানের শিকার হতে হয়, যার ফলে অঞ্জলি কিছুতেই তার মহল শ্বশুরবাড়িতে আর ফিরতে চায় না। সে তার স্বামীর সঙ্গে নিজের বাবার বাড়িতে চলে যায়। আর কিছুদিনের মধ্যেই তারা শহরের এক ফ্ল্যাটে থাকতে শুরু করে, আর সেখানে তাদের কোনো রকম সমস্যা হয় না। আর এখন অঞ্জলির স্বামী তাকে নিজের টাকা দিয়ে দামি দামি উপহার কিনে নিয়ে এসে দেয়। আর এভাবেই অঞ্জলি তার স্বামীর সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।